Mrinal Sen.
আপনি Mrinal Sen?
হয়ে ওঠার জন্য বলতে মনে হয় যে হয়ে গেছি, কিন্তু ব্যাপারটা আসলে তা না, এখনো সেই বিচার করাটা বাকি আছে, সময় অপেক্ষা। সবেমাত্র টিজারটা রিলিজ হলো, চেষ্টা করেছি এবং স্ট্রাগলটা খুবই, আমার জন্য জীবনে এত স্ট্রাগল করতে হয়নি অভিনয়ের জন্য বিশেষ করে, কারণ আমি যেসব ধরনের চরিত্র অভিনয় করি বা অভিনেতা হিসেবে আমার যে নির্দিষ্ট কিছু প্রক্রিয়া আছে যেভাবে আমি অভিনয় একজন অভিনয়ের একটা চরিত্র হয়ে উঠি, সেই চরিত্র থেকে তো Mrinal Sen এর চরিত্র আলাদা। ওই মানুষটিকে হুবহু ধারণ করা এটা তো একেবারেই সম্ভব না। আর দেখতে একরকম হলে পরেও তাতেও কিছু যায় আসে না। হুবহু দেখতে অনেক মানুষ আছে, কিন্তু ভেতরের যে Mrinal Sen, সেই Mrinal Sen কে তার যে ব্যক্তিত্ব, সেটা যদি আমি আমার চরিত্রে, Mrinal Sen চরিত্রে যে আমি অভিনয় করেছি সেখানে যদি ধারণ করতে পারি, সেটা হয়তো কিছুটা সার্থকতা হতে পারে। এবং যদি কিছু সেটা পেরে থাকি, সেটার কৃতিত্ব আসলে সৃজিত দার। আমি বারবার একই কথা বলছি যে সৃজিত দা, সৃজিত দা, সৃজিত দা, কারণ সৃজিত দা আমাকে এই ধরনের একটি চরিত্রে কাস্ট করেছিলেন। আমি চেষ্টা করেছি অনেক চড়াই উতরাই পেরিয়ে, আমার ব্যক্তিগত মানে পারিবারিক সে সময় একটা বড় দুঃসময় যাচ্ছিল, আমার বাবা মারা গেছেন, সেটাকে আমি বুকে চেপে, সেই শোকটা বুকে চেপে রেখে ওনার হাতে সমর্পণ করে, সৃজিত দার হাতে সমর্পণ করেছি, আর Mrinal Sen এর চরণে আমি আমার সবকিছু বিসর্জন দিয়েছি যে আমাকে আপনি রক্ষা করুন, আপনার এই চরিত্রে অভিনয় করতে আসা আমার অনেক বড় দুঃসাহস, তারপরে আমি চেষ্টা করি। এইটুকু এখন যা দেখা যাচ্ছে আলটিমেটলি এটারই রেজাল্ট।
तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर।
আমি যখন অভিনয় শুরু করেছি হয়তো সে সময় উনি হয়তো বেঁচে ছিলেন, কিন্তু আমি কলকাতায় যাতায়াত যখন শুরু করেছি বা বিভিন্ন কাজের থ্রুতে, তখন আর উনি নেই। থাকলে তো অবশ্যই এটা তো দেখা করতাম, এটা তো স্বপ্নের মতো। ছবি আলাদা করে আর না বলি, বিশেষ করে এই চরিত্র অভিনয় করার জন্য সব আবার নতুন করে আগে দেখেছি, পরে দেখেছি, সবই দেখেছি এবং প্রত্যেকটি ছবির ভেতর দিয়ে সেই সময়টাকে দেখতে পেরেছি এবং Mrinal Sen কে দেখতে পেরেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কেউ বলেন story, screenplay, direction and gimmicks. Srijit তো খুব খুশি। সৃজিত তো আসলে একজন ডিরেক্টর তো এটাই চায় যে চরিত্রের মতো করে একজন অভিনেতাকে গড়ে তুলতে, যে আমাকে উনি কাস্ট করেছেন, উনি যত বেশি Mrinal Sen এর কাছাকাছি আমাকে নিয়ে যেতে পারবেন ততই ওনার সার্থকতা। তা আমি সেই চেষ্টাটা করেছি, এই আর কি। হচ্ছে আমার বাবার সঙ্গে Mrinal Sen এর চেহারার হুবহু মিল। আমার একটা বয়সের পর আমি বাবার ছবির সঙ্গে, এবং এই যে আমার মোবাইলের মধ্যেও বাবার ইয়ে আছে, এটা দেখলে পরে বোঝা যায়, এই যে একটা সাদা কালো একটু হালকা একটা ছবি আছে, লাইটটা বাড়িয়ে না, তা এটা আছে একটু, এটা আবার একটু ইয়েতেই করা একটু, তা হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি চেহারা। তা সেই হয়তো সেই জিনটা আমার মধ্যে জেনেটিক্যালি আমি হয়তো ওই কিছু কারণে হয়তো সৃজিতদা আমার মধ্যে মিল খুঁজে পেয়েছিলেন। এবং ফ্যামিলির লোক খুব আশ্চর্য হয়েছে যে সত্যি সত্যি আমি ওইরকম হয়ে গেলাম। এবং তার Mrinal Sen এর ছবি আর বাবার ছবি কাছাকাছি রেখেও তারা বিচার করেন যে উনি দেখতে বাবার মতো, আমাদের বাবার মতো।
আমার ফার্স্ট রিয়াকশন কি বলবো, মানে অ্যাকচুয়ালি আমি তো প্রথমে এই লুকটায় লুক সেট যখন হয়েছিল তখন দেখেছিলাম আর কি, সেটা শুটিংয়ের দিন নয়, তার বেশ ধরে নাও এক সপ্তাহ আগে তখনই দেখেছিলাম। তখনই একটা কি বলবো, মানে একটা হয় না, আমরা নর্মালি চরিত্র করি, কিন্তু যদি কোনো চরিত্র একটা চেনা চরিত্র হয় তখন না ফিলটাই আলাদা হয়। মানে একটা চরিত্র যেটা আমি ক্রিয়েট করব, একটা চরিত্র অমুক মানে এই নাম বা ওই নাম বা সেই নাম, কিন্তু একটা চরিত্র জীবন্ত, মানে যে চরিত্রকে মানুষ দেখেছে চিনেছে সেইটা হয়ে ওঠাটা, সেটার একটা ফিলই আলাদা।
है दिल के दाग ये न दब सकेंगे, एक दिन बनेंगे इनकलाब ये।
গীতা সেনের চরিত্রটা মানে খুব বেশি চ্যালেঞ্জিং যে ছিল আমি এটা বলবো না, কারণ মানুষটা একদম সহজ সরল একটা মানুষ ছিল, সহজ সরল বাড়ির বউ, আবার অভিনেত্রী, মানে আমাদেরই আর পাঁচজনের মতন একজন, এবং তার হাজবেন্ডকে সাপোর্ট করেন, এরকম এরকম মানুষ আমরা কিন্তু দেখতে পাই যে আমাদের এরকম অনেক অভিনেতারা বা অভিনেত্রীরা আছেন যারা ফ্যামিলির থেকে ওই ফ্যামিলির মানুষেরা গীতা সেনের মতনই। তো সেইটা খুব একটা মানে কি বলবো ওই চ্যালেঞ্জের ব্যাপার ছিল না, কিন্তু সবটা মিলিয়ে ওই লুকটাকে ক্যারি করা, আমি যেটা বারবার বলছি যে একটা যাকে মানুষ দেখেছে, যাকে মানুষ চেনে, সেই চরিত্রটা করাটা এটা ডেফিনেটলি চ্যালেঞ্জ ছিল। এবং আরেকটা কথা আমি বলবো যে একটা জিনিস যেমন সবাই বলছে যে মনামির ইমেজ, যেমন সৃজিতদাও বলে খুব গ্ল্যামারাস একটা ইমেজ, হ্যাঁ, সেইখান থেকে ব্রেক করে করাটা সেইটা একটা চ্যালেঞ্জ, এবং এটাই হওয়া উচিত। মানে যাকে যার মতন দেখতে সেই যদি চরিত্রটা করে তাহলে তো সহজ হয়ে গেল ডিরেক্টরের জন্যেও আর্টিস্টের জন্যেও। এটাই তো ডিফিকাল্ট, এটাই চ্যালেঞ্জ ডিরেক্টরের জন্যেও এবং আর্টিস্টের জন্যেও। আমার এক্সপিরিয়েন্সটা এবার তোমরা অ্যাকচুয়ালি দেখতে পাবে পর্দায় আর কদিন পরে। তো এক্সপিরিয়েন্স তো দারুণ একটা অন্য কিছু হয়ে ওঠার মতন। আর সৃজিতদা আজকে বললো যেটা, যে মনামির সেরা কাজ হতে চলেছে, আমারও তাই মনে হয়। কাজ করার পরে আমারও তাই মনে হয়েছে যে হ্যাঁ, আমার সেরা কাজগুলোর মধ্যে একটা হতে চলেছে Padatik. এরম একজন আইকনিক মানুষ যিনি সারা পৃথিবীতে আমাদের বাংলার ছবিকে নিয়ে গেছেন, আমি এটাই বলবো যে উনি যেখানেই থাকুন না কেন আশীর্বাদ যেন আমাদের করেন, যে যারা আমরা এখন বাংলা ইন্ডাস্ট্রিতে আছি তারা যেন কিছু একটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ওনার মানে দেখানো পথে কিছুটা হলেও চলতে পারে।
তুমি ঠিক একদিন ছবি করবে দেখো।
আর যখন করবে সেটা হবে অন্যরকম ছবি।
Mrinal Sen এর 100তম জন্মদিন আগের বছর 14ই মে আমরা ঠিক করি যে এই ছবিটা করব, এবং ইনফ্যাক্ট আগের বছর আমরা চেষ্টা করেছিলাম রিলিজ করারও, কিন্তু করতে পারিনি কারণ নানান ফেস্টিভ্যালে ঘুরছিল। 101তম জন্মদিনে আমরা টিজারটা রিলিজ করলাম। Mrinal Sen কে নিয়ে সত্যি কথা আমরা যে যতটা সত্যজিৎ রায়কে নিয়ে জানি এবং ওনাকে নিয়ে চর্চা হয় কলকাতায়, Mrinal Sen কে নিয়ে অতটা হয় না বা তার ছবি নিয়ে অতটা হয় না। সেই স্থানটা আমার মনে হয় পূরণ করা দরকার। এমন একটি মানুষ যিনি গাব্রিয়েল গার্সিয়া মার্কোসের বন্ধু, যিনি ভেনিস, যিনি বার্লিনে এমনি ক্যাজুয়ালি ঘুরে বেড়াতেন, জুরি মেম্বার হতেন কানজের, প্রচুর ইন্টারন্যাশনাল প্রাইজ পেয়েছেন, খুব আন্তর্জাতিক একজন বাঙালি, কিন্তু থাকতেন এই আমাদের মোনারপুকুর রোডে। এরম একজন বাঙালিকে আমাদের সেলিব্রেট করা দরকার, যিনি অ্যাকচুয়ালি বাংলা এবং ভারতীয় সিনেমাকে একদম গ্লোবাল স্টেজে তুলে দিয়েছিলেন এবং he is a legend, is a bonafide maestro. সেই মায়েস্ট্রোকে আমরা তো সেইভাবে উদযাপন করিনি, তো হয়তো হোপফুলি এই শতবর্ষে যে তিনটে কাজ হলো, কৌশিকদার পালান, অঞ্জনদার চালচিত্র এখন এবং আমার Padatik, হোপফুলি এই তিনটে ছবি Mrinal Sen সম্বন্ধে এবং Mrinal Sen এর যে ক্যারিজমা, যে ফেনোমেনা, যে সিনেমার যে ঐতিহাসিক গুণাবলী, সেটা সম্বন্ধে আমাদের শহরকে মানে অনেক বেশি সচেতন করে তুলবে। 70 বছরের ব্যাপ্তি, 1948 থেকে 2018, প্রায় 70 বছরের ব্যাপ্তি আমরা দেখতে পাবো। তার কলেজ লাইফ থেকে শুরু করে তার একদম শেষ অবধি, মৃত্যু অবধি। সো এই পুরো যাপনে, এই পুরো জীবনের ব্যাপ্তিতে যেরকম সিনেমা আসছে, তার ব্যক্তি জীবনের নানান সমীকরণ আসছে, তার স্ত্রীর সাথে তার সমীকরণ, তার পুত্রের সঙ্গে তার সমীকরণ, তার মানে কমরেড, তার কলিগ, তার পিয়ার্স সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তাদের সাথে তার সম্পর্ক উঠে আসছে, উঠে আসছে তার সিনেমা, উঠে আসছে তার সিনেমার জার্নি, সিনেমার স্ট্রাগল, উঠে আসছে তার রাজনীতি, উঠে আসছে রাজনৈতিক টালমাটাল অবস্থায় সে কীভাবে রিয়্যাক্ট করছে, সে কীভাবে বদলাচ্ছে, রাজনৈতিক পটভূমিকা বদলের সঙ্গে সে মানুষ হিসেবে, একজন বুদ্ধিজীবী বা একজন আর্টিস্ট হিসেবে কিভাবে পাল্টাচ্ছে এবং পাল্টাচ্ছে খোদ কলকাতার বুকে বসে, এই পুরো জার্নিটা আসবে।
Cut it.